দর্শক, আপনারা দেখছেন দাবি আদায়ের লক্ষ্যে আনসার সদস্যরা আজকে কয়েকদিন যাবৎ বিভিন্ন পয়েন্টে আন্দোলন করে যাচ্ছে। কখনো নাইটিঙ্গেল মোড়, কখনো প্রেস ক্লাব। আজকে সচিবালয়ে বসার পরে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে যে পর্যায়ক্রমে তাদের যে আনসারদের ভিতর থেকে যাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠানো হয়েছে তাদের সহ একটি কমিটি গঠন করে তাদের মাধ্যমে তাদের দাবিগুলো মেনে নেওয়ার কথা বলা হয়েছে। 7 কর্মদিবস পর্যন্ত তারা অপেক্ষা করবে। সেখানে মেনে গিয়ে তারা আবার এই ছাত্রলীগ, যুবলীগ, পরাজিত শক্তি আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে সচিবালয়ে বিভিন্ন অপকর্মে শুরু করে দিয়েছে। সেখানে বসছে তারা, সেখান থেকে বের হবে না। সকাল থেকে রাত্র পর্যন্ত সচিবালয়ের কর্মকর্তাদের বের হতে দিচ্ছে না। সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিছু ভাইরা যাওয়ার পরে তাদের উপরে চড়াও হয়, আক্রমণ করে, তাদেরকে মারধর করে। যখন ছাত্ররা সবাই একযোগে বেরিয়ে এসেছে তাদেরকে প্রতিরোধ করার জন্য, তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য, এখন দৌড়ে পালাচ্ছে, দেখতেছেন আপনারা সবাই। কিন্তু আপনারা এর আগে দেখছেন বাংলাদেশের পুলিশ এই যে মানুষকে সরানোর সময় কিভাবে মারধর করে, অত্যাচার করে, কিন্তু ছাত্ররা দেখেন লাঠি হাতে কিন্তু তাদেরকে যেতে দিচ্ছে, তাদেরকে সুন্দরভাবে চলে যাওয়ার সুযোগ দিতেছে। এতে বোঝা যায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশকে এক সমৃদ্ধশীল রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে এগিয়ে যাইতেছেন। আনসার সদস্যরাদের মাধ্যমে আওয়ামী প্রেতাত্মা ভর করে দেশের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করেছে এবং ছাত্রদের উপর আক্রমণ করার পরও আপনারা দেখতেছেন যে তারা কিভাবে তাদেরকে আস্তে আস্তে বের করে দিতেছে। তারা ভয়ে তারা দৌড়ে পালাচ্ছে।